Jalpaiguri Brihannala Astha welfare সোসাইটির তরফে মঙ্গলবার দেশবন্ধুনগর গার্লস স্কুলের তিরিশ জন দুস্থ ছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় পড়াশোনার সামগ্রী, যা পেয়ে খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ এবং নবম দশম শ্রেণীর পড়ুয়ারা। এ প্রসঙ্গে জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফে মানবী হালদার বলেন, আমরা চাই কেউ যেন বই খাতার অভাবে পড়াশোনা ছেড়ে না দেয়। পড়ুয়াদের কথা ভেবেই এই উদ্যোগ। অন্যদিকে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সোমা পাল জানান, এই বইগুলো ছাত্রীদের খুবই কাজে আসবে।
দূরান্ত থেকে আসে এবং তারা বেশিরভাগই শ্রমজীবী বাড়ির মেয়ে, শ্রমজীবী বাড়ির মেয়ে এবং তাদের মা বাবার পক্ষে এই জানুয়ারি মাস আসলেই এক ভর্তি, তারপরে এত বইয়ের চাপ নেওয়াটা ভীষণ কঠিন হয়ে যায়। সেই সময় মানে ঈশ্বরের দূত হয়ে দেখে মানে দেখা দিয়েছেন পিপাসাদি এবং তার মেয়েরা। এবং এই যে মেয়েদের নাইন টেনের মেয়েদেরকে যে দিয়ে দেওয়া হচ্ছে বইটা, এই আমি মেয়েদেরকে এটাই বলবো, ওনারা ওনাদের প্রচুর জীবনে কষ্ট করেছেন এবং কষ্ট করে রোজগার করা পয়সা সেটা দিয়ে তোমাদের বই দিচ্ছেন। এবং তোমার যদি ভালোভাবে মাধ্যমিক পাশ করো, মনে রাখবে সেটা হচ্ছে তোমাদের কৃতজ্ঞতা সেদিনকেই প্রকাশ করতে পারবে এই দিদিদের প্রতি, যেদিনকে তোমরা ভালোভাবে পাশ করবে মাধ্যমিক। এই বই বই কিন্তু অনেকেই পায় না, তোমরা কিন্তু আজকে বই পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের মর্যাদা রাখবে। বইয়ের মর্যাদা রাখলে পরেই ওনাদেরকে তোমাদের মর্যাদা দেওয়া হবে, কারণ ওনারা তোমাদের বইগুলো কিনে দিচ্ছেন। এটাই আমি তো আমাদের বলবো। আর আপনাদেরকে কী বলবো, পিপাসাদিকে কী বলবো যে কত কৃতজ্ঞতার ভাষা নেই। গত বছর ওনারা দিয়েছেন, এই বছরও দিয়েছেন এবং আমাদের সাথে ওনারা আছেন। এবং এই সাথে থাকলে যে কত ভরসা সেটা আমরা বুঝি। যেখানে নাকি আমরা দেখতে পাই, যেখানে নাকি আমাদের মানে একটা ডিসক্রিমিনেশন আমাদের মানে সোসাইটির মধ্যে দেখতে পাচ্ছি যে যারা ওয়েল টু do ঘরের বাচ্চারা, তারা যা চাচ্ছে তাই পাচ্ছে। আর
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.